আসসালামু আলাইকুম সবাই রে জানাইরাম আর আজকের একটা ভিডিও নিয়ে আইলাম সবার সাথে। চলুন সবাই আমার সাথে আর আমরা যাইমু গ্রামের বাড়িতে। তো অবশ্যই দেখতে পারবা গ্রামের বাড়িতে আজকে আমার কাজগুলা কি ছিল। আজ এতদিন ধরে যে আশায় আমি যে কাজের জন্য অপেক্ষায় ছিলাম, তো আজকে হয়তো আমার সেই কাজগুলা সমাপ্ত হয়ে গেছে। তো কাজগুলা কি ছিল অবশ্যই অনেক আগে সবার সাথে গল্প করছি যে আমার মা বাবার কবরস্থান, আমার আত্মীয় স্বজনের কবরস্থান, তো সেইগুলা কি কাজ আমার ছিল তো করানো শেষ হয়েছে। তো অবশ্যই পাশে থাকবা, দেখতে পারবা। তো যাইতে থাকি আমরা, তো অবশ্যই তোমাদের ভালো লাগবো। গ্রাম দেখতে খান না ভালো লাগে, সবারই ভালো লাগে। তখনও আমরা হেঁটে হেঁটে গাড়িতে উঠব, তারপরে আস্তে আস্তে গ্রামে না চলিয়া যাইতাম, দৌড় মারি তো আর যাইতে পারবো না। তো যারা আমার সাথে থাকিয়া আমার ভিডিওটা দেখলা, আমার পাশে থাকিয়া, তো সবাইরই অসংখ্য ধন্যবাদ। আর যারা এত ভালোবাসার সাপোর্ট দিলা আমারে, অসংখ্য ধন্যবাদ। আর আমার দেশের সোনা পাখি হল তোমরা অসংখ্য ধন্যবাদ। তো আমরা ঘুরি, ঘুরতে ঘুরতে গাড়িতে উঠবো, তারপরে চইলা যাইমু। তো যাতায়াতের সময় অনেক সময় লাগিয়া যায়, ঘন্টাখানেক সময় লাগবো। তো পাশে থাকতে পারবা, দেখতে পারবা শেষ মুহূর্ত পর্যন্ত কি ছিল আমার গ্রামের সেই মা বাবায় মা বাবার কবরস্থানগুলা কি করতে হয়েছে। দোয়া করবাই সবাই, আমিও একদিন চলে যাব। এই জীবন চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। হঠাৎ খান না ডাক আসবে আসবে আর চলে যাইতে হইবে। সে কার খবর লইব, কেউ কার খবর লইব না, সে কার সন্ধান করব কেউ নাই। আমল নামায় যা আছে তাই যাইবে। তো দুনিয়াতে ছেলে মেয়ে রেখে যাওয়ার কারণ হইল একটু দোয়া কালাম করবো, আর তো কিছু নাই। তো কার ছেলে করব, কার মেয়ে করব কেউ জানে না, কার ভাগ্যে কি আছে। ভাগ্য বড় আজব কারিগর। দেখা তো এখানে অনেক সিএনজির জাম। আসলে সিএনজি শুনতে অনেক ভয় করে, খালি শুধু সিএনজি অ্যাক্সিডেন্ট হইতে আছে। তো আল্লাহ সবাই রে হেফাজতে রাখতা। আর যারা যারা যাতায়াত করো দোয়াটা পড়িয়া বারোইবাই, গাড়িতে উঠতায় বাহিরে যাই যায়। আল্লাহ যেন আবারও গড়ে ফিরিয়া সুস্থভাবে আনেন, আমিন সুম্মা আমিন। তো তাহুকা পাশে যাই গ্রামের বাড়িতে দেখতে পারবা গ্রামের বাড়ি। এখনো কোথায় আছি? sylhet ছাড়িয়া রশিদপুর যাইব, তারপরে না গ্রামের বাড়ির চক্ষু দেখতাম। মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাসন রাজার মন মনিয়া রে। মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাসন রাজার মন মনিয়া রে। মায়ে বাপে বন্দি কইলা খুশির মাজারে, মায়ে বাপে বন্দি কইলা খুশির মাজারে, লালে দোলায় বন্দি হইলাম পিঞ্জিরার মাজারে রে কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। মায়ে বাপে বন্দি কইলা খুশির মাজারে, লালে দোলায় বন্দি হইসলাম পিঞ্জিরার ভিতরে রে কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। উড়িয়া যায় রে ময়না পাখি পিঞ্জিরায় রইল বন্দি, উড়িয়া যায় রে ময়না পাখি পিঞ্জিরায় রইল বন্দি। মায়ে বাপে লাগাইলা মায়ার জালে রান্দি, কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। পিঞ্জিরায় সামাইয়া রে ময়না ছটপট ছটপট করে, পিঞ্জিরায় সামাইয়া রে ময়না ছটফট ছটফট করে। মজবুত পিঞ্জিরা ময়না, বুধ পিঞ্জিরা ময়না ভাঙ্গিতে না পারে কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। পিঞ্জিরায় সামাইয়া রে ময়না ছটফট ছটফট করে। মজবুত পিঞ্জিরা ময়নায় ভাঙ্গিতে না পারে কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। উড়িয়া যাইব শুয়া পঙ্কি পড়িয়া রইব খায়া, কিসের খেশ কিসের খেশ কিসের মায়া দয়া রে কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। ময়নারে পালিতে রে আসি দুধ খোলা দিয়া, যাইবার খালে নিষ্ঠুর ময়নায় নাচাইল পিরিয়া রে কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। কান্দে হাসন রাজার মন মনিয়ায় রে। পড়িয়া যাইব শুয়া পঙ্কি পড়িয়া রইব খায়া, কিসের খেশ কিসের দেশ কিসের মায়া দয়া কান্দে হাসন রাজার মন ময়নায় রে। কান্দে হাসন রাজার মন ময়নায় রে। ময়নারে পালিতে রে আসি দুধ।
সবার কাছ আজকে বিদায় নিলাম। তো আজকের ভিডিওটা ছিল আমার গোরস্থানের যে কাজটা ছিল আমার ওইটা সম্পূর্ণ হয়েছে। তো সবাই দোয়া করবা, পাশে থাকবা, বাড়া থাকবা, আমিও সবার জন্য দোয়া করবো। তো আজকের মতন সবার কাছ থেকে বিদায় নিলাম। দোয়া করবা আবারও যেন সুন্দর ভিডিও বানাইয়া নিয়ে আইতাম পারি, আমার গ্রাম দেখাইলাম। আসসালামু আলাইকুম সবাই, আল্লাহ হাফেজ। ধন্যবাদ যারা আমার পাশে আছে।